হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। আমার আপুর বাসায় আমাদের ইনভাইটেশন ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলাম। তো এইখানে আমি ফার্স্টেই হচ্ছে অনেকগুলো ক্লিপ নিতে পারিনি, অ্যাকচুয়ালি মনে ছিল না, রোজার মাসে সেহরি করে দেন আমরা একটু আলো ফোটার পরে বের হয়ে গিয়েছিলাম। তো এখানে চলে এসেছিলাম। আমার মেয়ে আমার আপুর এই অ্যাকোরিয়ামটা দেখে অনেক খুশি হয়েছে। ও এটা নিয়েই খেলা করছিল শুধু শুধু, ও মাছগুলো ধরার জন্য কান্নাও করছিল। তো এখানে আপুর বাসায় অনেক দিন যাবতীয় ইনভাইটেশন ছিল, বাট আমরা আসতে পারছিলাম না সময় সুযোগের কারণে। তো অ্যাটলিস্ট চলে এসেছি। এখানে আমার আপু অনেক কিছুর আয়োজন করছিল। এদিক দিয়ে আমি বলেছি যে সিম্পলি সব কিছু রাখার চেষ্টা করো, বাট সে কি আমার কথা শুনবে? এখানে আমার আপুর রুম থেকে বারান্দাটা অনেক সুন্দর। যেহেতু আপুর নিজের বাসা, তাই ও ওর ফ্ল্যাটগুলোকে অনেক বড় বড় করে রেখেছে যাতে ওর সুবিধা হয় আর কি। তো এখানে আমি আপু কী কী আয়োজন করছে দেখতে গিয়েছিলাম। এখানে আপু ফার্স্টে আলুর চপ অ্যান্ড পেঁয়াজু, বেগুনি এগুলো সব ভাজাভাজি শুরু করছিল। আপুর হেল্পিং হ্যান্ড সব করছিল। অ্যান্ড আমি যাওয়ার পরে আমি আপুর হেল্পিং হ্যান্ডকে বলছি আপনি সরেন, কজ আমার এগুলো করতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। এখানে বেগুনি ভাজা শেষ, এখানে আলুর চপগুলো আমি তুলে নিচ্ছিলাম। আপুর এই বেগুনি আলুর চপগুলোর মেকিং প্রসেস খুব ভালো, আমার খুব ভালো লেগেছে ওদের টেস্ট, মানে ওরা যেভাবে বানিয়েছে এটার টেস্টটা খুব ভালো হয়েছে। এখানে আপু আমাদের জন্য অনেক কিছুর আয়োজন করেছে, অনেক ধরনের ফল, তারপরে হচ্ছে হালিম, তারপরে অনেক টাইপের অনেক কিছু, চিকেন ফ্রাই, রোল, এভরিথিং ওরা সব কিছু করেছে। আর এখানে আমি এসেই পেঁয়াজু ভাজার মধ্যে লেগে যে পড়েছি, কারণ আমার হচ্ছে এইসব রান্না বান্না করতে খুব ভালো লাগে। তো এইখানে আমি পেঁয়াজুগুলো ছেড়ে দিচ্ছিলাম। অ্যান্ড শুক্রবারে হচ্ছে নর্মালি গ্যাসটা একটু কম থাকে। আমি জানি না বাংলাদেশের এই সমস্যাটা কি কোনোদিন শেষ হবে কি না। তো এই তো আমার এদিক দিয়ে পেঁয়াজু ভাজাটা শেষ হয়ে গিয়েছে, আর আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছিলাম যাতে দুই পাশে সুন্দর কালার আসে। আমার আপুর এত আয়োজন দেখে আমরা অ্যাকচুয়ালি অনেক কিছু খেতেই পারিনি। আপু তো এই মানে ইফতারের আয়োজন করেছে, সাথে সাথে আমাদের মানে রাতের খাওয়ার জন্য অনেক কিছু আয়োজন করেছে, বাট আমরা কেউ ইফতারি খেয়ে কখনো খেতে পারি না। আপু অনেক কিছু রান্না করেছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এখানে এই যে আলুর চপ, তারপরে সালাদ, এখানে বেগুনি ছিল, চিকেন ফ্রাই ছিল, এইখানে হচ্ছে গরুর মাংস রান্না করেছে আপু আমাদের রাতের জন্য, এখানে শুটকি ভুনা করেছে, তারপরে চিংড়ি মাছ ভুনা করেছে আপু, আর এখানে হচ্ছে ছোলা ছিল, আরও অনেক কিছু ছিল। এখানে হচ্ছে পেঁয়াজও ভাজছিল আপু। অ্যান্ড আপু হচ্ছে এই লাল লাল করে ইলিশ মাছ ভাজি করেছিল। আর ইলিশ মাছ ভাজা তো আমাদের সবার অনেক পছন্দ। তো আপুর এত এত আয়োজন দেখে মানে আমরা তো অবাক, আমরা রোজা রেখে এমনি কিছু খেতে পারি না। তো নিজের বোনরা অ্যাকচুয়ালি এরকমই হয়, কীভাবে বোনের বোনের হাজব্যান্ডকে আপ্যায়ন করবে। এখানে এই যে দেখেন কত ধরনের আইটেমও করেছে, এত কিছু করতে নিষেধ করার পরেও করেছে। তো আমি অ্যাকচুয়ালি বড় বোনরা হয়তো বা এরকমই হয়, ছোট বোনদেরকে আপ্যায়ন করতে বা ছোট বোনের হাজব্যান্ডরা যখন বাসায় আসে তখন ওদেরকে মা যেরকম মেয়ের জামাইকে আপ্যায়ন করে, বড় বোনরাও ঠিক এরকমই হয়। তো আমার বোনও কিন্তু এর থেকে কোনো অংশে কম না। তো এখানে আমার মেয়ে খুব এনজয় করছিল, ও কোনটা রেখে কোনটা ধরবে, ওকে ধরতে দেওয়া হচ্ছিল না, বাট ও তাও ধরছিল। মানে সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে কমেন্টস করে যাবেন, লাইক শেয়ার করে যাবেন। অ্যান্ড আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার্ড করে যাতে আমি একটা নতুন ভিডিও মেক করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।